এই প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো মজার একটি ডেজার্ট আইটেম আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে খিরসা আইসক্রিম, বা আপনারা এটাকে Kheer ice cream বলতে পারেন, অথবা বলতে পারেন রসমালাই আইসক্রিম, কারণ এটা এতটাই মজার, তৈরি করার প্রসেসিং দেখলেই বুঝতে পারবেন। আর ইদানিং এ ধরনের রেসিপি শেয়ার করার কারণে অনেকেই কমেন্ট করছেন যে আপু, যাদের আইসক্রিম তৈরি করার জন্য ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডার নেই তারা কীভাবে তৈরি করবে, বা আইসক্রিমের মেশিন নেই, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ঘরে মানে হাতেই তৈরি করতে পারবেন কিভাবে, সেই রেসিপি আজকে শেয়ার করছে। আজকে যে আইসক্রিমটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি এটা কিন্তু ইউনিক। এর জন্য আমি ব্যবহার করব ক্ষীর চমচম বা ক্ষীর মালাই চমচম আপনারা বলতে পারেন। আর সাথে 1 টেবিল চামচ, আমি 1 চা চামচ ভর্তি করে নিয়েছি কর্নফ্লাওয়ার। এটা যদি টেবিল চামচ দিয়ে সমান করে নেন 1 টেবিল চামচ হবে। আর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে মিক্স করছি। কর্নফ্লাওয়ার না থাকলে আপনি চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। এইটা দিয়ে দুধটাকে জাল করে ঘন করে খিসা বা ক্ষীর তৈরি করে নিতে হবে, যেহেতু হাতে আইসক্রিম বানাবো। আর অলরেডি আমি চুলায় কিন্তু 1 লিটার দুধ জাল করতে বসিয়েছি, মানে 1 কেজি যেটাকে বলে। যদি কাপ দিয়ে মেপে নেন 4 কাপ, আর যদি কেজি দিয়ে মেপে নেন তাহলে 1000 গ্রাম। আর মাঝে মাঝে নেড়েচেড়ে ঘন করতে হবে, খেয়াল রাখতে হবে দুধ যেন তলানিতে বসে গিয়ে লেগে না যায় বা পুড়ে না যায়। যখন দুধ ঘন হয়ে আসবে সেই পর্যায়ে মিষ্টির জন্য অ্যাড করতে হবে চিনি অথবা কনডেন্সড মিল্ক। আমি এখানে চিনি দিয়েছি 1/4 কাপের একটু বেশি হবে, অর্থাৎ 1/3 কাপ। চিনি মেশানোর পর দুধ একটু পাতলা হয়ে যাবে, তাই আবারও একটু সময় নিয়ে জাল করে ঘন করতে হবে। ঘন হয়ে আসলে সেই কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে সাথে সাথে মিক্স করে এটাকে জাল করে ঘন করতে হবে। মানে এটা মিক্স করে একটা বলক আসলেই নামিয়ে নেবেন না, সাথে সাথে আরও কিছুক্ষণ একটু জাল করে ঘন করবেন। তাহলে এই আইসক্রিমটা যখন আপনি তৈরি করবেন এটার মধ্যে বরফ জমবে না। অর্থাৎ 4 কাপ দুধ জাল করে আপনাকে করে নিতে হবে 1 কাপ আর হচ্ছে আপনার হাফ কাপ, অর্থাৎ 350 থেকে 375 ml এর মধ্যে এই দুধটাকে ঘন করে রাখতে হবে। এর থেকে বেশি করা যাবে না, যেহেতু আমরা আজকে ইলেকট্রিক বিটার বা ব্লেন্ডার ইউজ করছি না, যেহেতু এটাকে হ্যান্ড মানে হাতের সাহায্যে ফেটিয়ে নেব। সো আপনি এমনভাবে দুধটাকে জাল করবেন যেটার মধ্যে যেন পানি না থাকে বা পানির পরিমাণটা যেন খুবই কম থাকে। একেবারেই আবার ঘন করে ফেললে কি হয়, যখন পানির পরিমাণটা থাকেই না, শুধু ক্রিমই হয়, তখন আবার কিন্তু আইসক্রিম জমতে চায় না। যখন এই খিসাটা রেডি হয়ে আসবে দেখবেন এরকম ঠিক মনে হবে, অর্থাৎ ঘন, ওপরে একটু মালাই। ঠিক সেই পর্যায়ে চুলা বন্ধ করে এটাকে নামিয়ে নিতে হবে। এর থেকে বেশি ঘন করার প্রয়োজন নেই।
চুলা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিতে হবে। তো এটা ঠান্ডা হয়ে গেছে। এটা ঘনত্বটা আমি আপনাদেরকে উঠিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ঠিক এরকম ঘন থাকতে এটাকে ঠান্ডা হওয়ার পর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, যেন এটা জমে যায়। এমনভাবে জমাতে হবে যে খুব শক্ত না, বেশি শক্ত হলে এটাকে হাত দিয়ে ফেটিয়ে নিতে পারবেন না। এমনভাবে করতে হবে যেন চামচ দিয়ে এটাকে সহজেই ফেটিয়ে নেওয়া যায়। আপনি কাঁটা চামচ ইউজ করতে পারবেন বা যে কোনো চামচ অথবা হ্যান্ড হুইস্ক যেটা, সেটা দিয়েও কিন্তু আপনি এটা যেন ফেটিয়ে নিতে পারেন সেভাবে জমিয়ে নেবেন। তো দেখুন এটা কিন্তু জমেছে, এমনভাবে জমেছে যে এটা সহজেই কিন্তু এভাবে চামচের সাহায্যে মিক্স করা যাচ্ছে, বা এরকম পর্যায়ে এটা আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে ফেটিয়ে নেবেন। তো এখন আমি এটাকে হ্যান্ড হুইস্কের সাহায্যে ফেটিয়ে নেব। আপনি চাইলে হাত দিয়েও ফেটাতে পারবেন। যদি মনে করেন আপনার কাছে হ্যান্ড হুইস্ক নেই, কাঁটা চামচ দিয়ে ফেটতে পারবেন বা এমনি যে কোনো চামচ দিয়ে ফেটতে পারবেন বা ডাল ঘুটনি দিয়ে অথবা হাত দিয়েও কিন্তু এটা ফেটিয়ে নেওয়া যাবে। এটা সাদা হয়ে আসা পর্যন্ত এভাবেই ফেটতে থাকবেন। তো আমার এটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ক্রিমের মতো মনে হচ্ছে। এটা রুম টেম্পারেচারে না রেখে ডিপ ফ্রিজ বা নর্মাল ফ্রিজে রেখে দিবেন যতক্ষণে আপনার এই ক্রিমটা রেডি না হবে। ক্রিমটাকে ফেটিয়ে নেওয়ার জন্য আমি এখানে হ্যাভি হুইপিং ক্রিমটা ব্যবহার করেছি। কেউ চাইলে কিন্তু হুইপড টপিং মিক্স যেটা দুধের সাথে মিক্স করে সেটা দিয়েও আপনি খিসার সাথে মিক্স করে আইসক্রিম তৈরি করতে পারবেন। আবার যদি মনে করেন না কোনো ক্রিম ইউজ করব না, যেটা আমি ফেটিয়ে নিয়েছি ওইটাই জাস্ট এর আগে যেটা আপনাদেরকে দেখালাম যে প্রথম যেটা ফেটে নিয়েছি আর কি, ওইটা জাস্ট ডিপ ফ্রিজে রেখে দিবেন, দেখবেন ওইটাও কিন্তু আইসক্রিম হয়ে যাবে। যেহেতু আমরা এটাতে আইসক্রিম তৈরি করব, তাই এই ক্রিমটাকে অনেক বেশি ফেটিয়ে কেকের ক্রিম যেরকম একটু শক্ত করে তৈরি করা হয় ওরকম করে তৈরি করার প্রয়োজন নেই। এটা এভাবে ফেটতে ফেটতে যখন দেখবেন এটা লিকুইড থাকবে আর এটা ভলিউমটা একটু বেড়ে যাবে, সেই পর্যায়ে ফেটিয়ে নেওয়া বন্ধ করলেই হবে। তো আমার এটা হয়ে গেছে, এর থেকে বেশি এটাকে আর ফেটবো না। দেখুন এটা কিন্তু একটু লিকুইড। ক্ষীর চমচম চামচের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর যদি ব্লেন্ডারে ব্লেন্ড করেন তাহলে ম্যাশ করার প্রয়োজন হবে না, জাস্ট ক্রিম আর সেই ফেটিয়ে রাখা খিসা সব একসাথে, মানে মিষ্টি সহ একসাথে দিয়ে ব্লেন্ড করে নিলেই হবে। আমাদের সব কিছু রেডি, এখন মিক্স করার পালা। একে একে সব উপকরণগুলো একটি বাটির মধ্যে নেবেন, সব মিক্স করবেন, এরপর ডিপ ফ্রিজে রেখে দিবেন। বাস রেডি হয়ে যাবে আপনাদের হ্যান্ডমেড দোকানের স্বাদের পারফেক্ট আইসক্রিম, যেটা অনেক ক্রিমি এবং রিচ আর খেতেও অসম্ভব মজার। আপনারা চাইলে এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, একদমই ইউনিক। আমার কাছে মনে হয় সচরাচর এই ধরনের আইসক্রিম তৈরি করা হয় না। সো যদি কখনো এরকম আইসক্রিম তৈরি করে না থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আর এই যে মিষ্টি ম্যাশ করেছি, এটা যদি আপনার কাছে মনে হয় যে খুব ভালোভাবে আইসক্রিমের সাথে মিক্স হচ্ছে না, তাহলে আপনি যেটা করবেন একটু ব্লেন্ড করে নেবেন যদি ব্লেন্ডার থাকে। তো যেহেতু আজকে আমি ব্লেন্ডার বা ইলেকট্রিক বিটার কোনো কিছু ইউজ করতে পারবো না, কারণ আপনাদের ডিমান্ডে ছিল যে এই দুটো ছাড়া কিভাবে তৈরি করা যায়, তাই আমার কাছে মনে হচ্ছে কিছু মিষ্টি একটু বড় বড় দানা হয়ে আছে, তাই আমি আবারও হ্যান্ড হুইস্ক মাঝখানে দিয়ে দুই হাতের সাহায্যে এটাকে একটু ফেটিয়ে নেব যেন মিষ্টিগুলো সুন্দরভাবে আইসক্রিমের সাথে মিশে যায়। ঠিক এভাবে করলেই এই যে বড় বড় দানাগুলো সেগুলো ভেঙে ছোট হয়ে যাবে আর সুন্দরভাবে আইসক্রিমের সাথে এটা মিশে যাবে। যদি আপনার এই আইসক্রিমের মিশ্রণটা লিকুইড হয় তাহলে কিন্তু এই যে মিষ্টির দানা এটা নিচে তলানিতে গিয়ে বসে যাবে। আর যদি এটা ঘনত্বটা একদম পারফেক্ট হয় তাহলে পুরো আইসক্রিমের মধ্যে সুন্দরভাবে মিশে থাকবে। যদি আপনার কাছে মনে হয় যে মিষ্টির দানাগুলো আইসক্রিমের তলানিতে গিয়ে বসে গিয়েছে, তাহলে ডিপ ফ্রিজে রাখবেন 2 ঘন্টার জন্য। এতে করে কিছুটা জমে যাবে। সেই পর্যায়ে আইসক্রিম বের করে আবারও একবার হ্যান্ড হুইস্কের সাহায্যে মিক্স করে নেবেন, তাহলে মিষ্টির দানাগুলো পুরো আইসক্রিমই সমানভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আর এটার উপরে আমি একটু মিষ্টি গ্রেট করে দিব যেন দেখতে সুন্দর লাগে এবং অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। বাট এই পর্যায়ে দেওয়ার কারণে যেটা হয়েছে বসে গিয়েছে, তাই আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। একটু জমে যাওয়ার পর আমি এটা গ্রেটারের সাহায্যে উপরে মিষ্টির দানাগুলো গ্রেট করে দিয়েছি। আমি আপনাদেরকে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এতে করে দেখতে অনেক সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। পুরো ডিফারেন্ট এবং ইউনিক একটি রেসিপি, আশা করছি ভালো লাগবে, অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর এটা কতটা পারফেক্ট আমি আপনাদেরকে চামচের সাহায্যে তুলে দেখাচ্ছি, দেখুন। হ্যান্ডমেড আইসক্রিম এটা যে কতটা পারফেক্ট হয়েছে আপনি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম সহজ এবং মজার মজার সব ইউনিক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি, তারা অবশ্যই লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। এতে করে যেটা হবে, আমি যখন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনারা নোটিফিকেশান পাবেন এবং নিত্য নতুন সব আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন।